সালাম সালাম দিছ?
জি।
সালাম উত্তর নিছে?
না।
আবার দাও, জোরে দিও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
উত্তর নিছে?
না।
আবার দাও,
আসসালামু আলাইকুম।
উত্তর নিছে? এগুলো তো নেয় নাই না? মোট কতজন?
অনেকজন।
গণত
বত্রিশ।
আবার কত?
বত্রিশ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
সবাই হিন্দু। তোমাদেরকে এখানে আসতো না?
হ্যাঁ।
আমার সাথে কথা বলছো যে লিডার, বত্রিশের লিডার,
হ্যাঁ। না।
বত্রিশ জনের লিডার কথা বলছো আমার সাথে?
না।
লিডারকে?
আরেকজন।
হুম,
আরেকজন।
আরেকজনে?
হ্যাঁ।
ও, তার কি তুমি আক্রমণ করছো না লিডার আক্রমণ করছে?
লিটার।
লিডার আক্রমণ করছে তো তোমাকে পাঠাইছে কেন?
দেখতে মনে কি করি।
আচ্ছা, ওকে বলো যে লিডারকে বলো যে হুজুরে ডাকছে তোমাকে।
আইতো না।
আবার বলো, হুজুরে তোমাকে ডাকছে, আসতে বলছে।
আইতো না বলে।
আবার বলো।
আইতো না।
পরপরে আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি দোহাই লাগে বত্রিশ দিন লেগে যে অতি দ্রুত চলে আসো, আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে, আল্লাহর রাস্তায় আসছে।
হ্যাঁ।
মুসলমান হলে সালাম দিবা, হিন্দু হলে আদব দিবা। মুসলমান হয়ে থাকলে আমাকে সালাম দিবা, আর হিন্দু হয়ে থাকলে আদব দিবা। হিন্দু তুমি আবার তো দেবে না?
হ্যাঁ।
কেন রাগ করছো? রাগ করছো? হুম, কথা বলো, রাগ করছো? উত্তর দাও, রাগ করছো?
না।
রাগ না বলো, আদব দিবে না কেন?
কি সমস্যা বলো? তুমি কি ইয়া পুরুষ না নারী?
পুরুষ,
পুরুষ। তোমার বয়স?
বয়স ষাট।
ষাট, অল্প বয়সে। আচ্ছা, ষাটের ঊর্ধ্বে আর কেউ আছে?
না।
সব ষাটের নিচে।
হ্যাঁ।
যে বত্রিশ জন আছে, তোমরা বত্রিশ জনের তুমি তো লিডার।
হ্যাঁ।
আচ্ছা, পরে তুমি ছেলেটাকে কেন আক্রমণ করছো?
আমার পছন্দ লাগছে।
আর কিছু? শুধু পছন্দ লাগছে এটাই না আর কিছু?
আমার আকার দিকে আমার পছন্দ লাগছে।
আমার যদি পছন্দ লাগে তাহলে তোমরা আমার করতে দেওয়া, তাই না?
না।
না দেওয়া কেন?
হ্যাঁ। আমি দিতাম না।
কেন দিবে না?
দিতাম না।
বললি কেন একটা তো বলবো, এটা কারণ তো থাকবো যে এই কারণে আমরা দেবো না।
না, দিতাম না।
কেন দিবে না? হ্যাঁ, তোমাদের কোনো ক্ষতি করছে?
না।
বাপের কোনো ক্ষতি করছে?
না।
দাদার কোনো ক্ষতি করছে?
না।
নানা বংশের কেউ ক্ষতি করছে?
না।
তাহলে আর পাইছে কই?
পাইছি আমি।
কোথেকে পাইছো? কোথায় পাইছো?
শুরু করি তর্ক।
ফুলবাড়িয়া থেকে।
হ্যাঁ।
সে গেছিল
হ্যাঁ।
ওই জন্য ধরছ।
হ্যাঁ।
তো ওখানে গিয়া পরে দেখা গেছে, পরে তো ধরলা কেন?
ছাতাটা ছিল কালো, একটা ছাতা ও দিয়ে আর আমি এত জোরে
এমনি।
ফুলবাড়ি করতে করছো?
হ্যাঁ।
ফুলবাড়ি কোন জায়গাতে ধরছো?
আমি
এক গাড়ি থেকে।
বাড়ি থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা হলে হিন্দু, সে হলো মুসলমান। তো তাকে তার মুসলমানের ধর্ম সে পালন করবে, তুমি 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 পালন করবা। তো বাধা দেবে কেন?
এমনি।
এমনি তুমি করো বলো।
কইতাম না।
হ্যাঁ,
কইতাম না।
বলতে তুমি বলতে হইব।
আমার বোতলের দরকার নাই, আমি লাগলে
তুমি আমার সাথে যদি শোনো, তুমি আমার সাথে আলোচনা করো তোমার জন্য ভালো হবে। আর তুমি আমার সাথে যদি ঝগড়াঝাটি করো তাহলে তোমার জন্য ভালো হবে না, তোমার দলের একটা ভালো হবে না, কারোর জন্য ভালো হবে না।
আমি একটা ছাতা কিনবো।
তুমি যদি আমার সাথে সুন্দর আলোচনা করো তাহলে আমি সুন্দরভাবে তোমার সাথে ব্যবহার করবো। সুন্দর ব্যবহার করছি না এ পর্যন্ত,
হ্যাঁ।
বাকিটুকু সুন্দর ব্যবহার করবো। এই জন্য তোমরা আমার সাথে সুন্দরভাবে কথা বলতে হবে। যদি এলোমেলো করো আমি কিন্তু একটা ছাড়বো না।
নষ্ট আমি কালো ছাতা রাখলো না, নষ্ট এটা।
হ্যাঁ, কি অপরাধটা করছি যে এই অপরাধের কারণে তোমরা তাকে ক্ষতি করবা? তোমার তোমার ধর্মের দেশে কোনো আঘাত করছে?
অপরাধ করছে। না।
তাহলে তার ধর্মের মধ্যে তুমি কেন তাকে বাধা দাও?
এমনি।
অযথা না, অযথা বাধা দিত না, তার জন্য ক্ষতি করবে। একজন মুসলমান সে আল্লাহ ভক্ত হবে, আল্লাহকে ডাকবে। তুমিও আল্লাহ ভক্ত হও, তুমিও আল্লাহকে স্বীকার করো, মুসলমান হও, জান্নাতে পাইবা, জাহান্নামের আগুন থেকে বাঁচবা, দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। এই শান্তি তোমার মধ্যে আমার মধ্যে কীভাবে আসতে পারে? এই জন্য আমরা কি করি, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ মুসলমান হয়ে জান্নাতে যায়, কেউ জাহান্নামের আগুনে না যায়। তুমি মুসলমান হয়ে যাও, তাহলে তোমরা আমাদের জাতিকে যাবে, জাতিকে থাকবে। তোমরা সবাই মুসলমান? হ্যাঁ, যদি মুসলমান না হয় তাহলে তাকে তার ধর্মে বিন্দু পরিমাণ কোনো বাধা দিতে পারবে না।
না।
বুঝছো?
আচ্ছা।
আমি তোমাকে অনুরোধ করলাম বিনয়ের সাথে, আজ থেকে এই ছেলেটাকে তার ধর্ম পালন করতে, সে কোরআন শিখতে, দিন শিখতে তাকে এক চুল পরিমাণ কোনো বাধা দেবে না কেউ।
আচ্ছা।
যদি বাধা দাও, আমি কিন্তু বত্রিশ জনের একজনকেও ছাড়বো না।
আচ্ছা।
এখন তোমরা কি চাও যে আমি তোমাদের সাথে খুব খারাপ ব্যবহার করি, তোমাদেরকে কষ্ট দিই, তোমরা আগুনে জ্বলাও, তোমাদেরকে বোতলে ভরে ফেলি?
না। না। না।
যদি এটা না চাও, তোমার ধর্ম তুমি পালন করো। আমি তোমাকে দাওয়াত দিই যে তুমি মুসলমান হও। যদি তুমি মুসলমান না হও তোমার ব্যাপার, কিন্তু আমার ধর্মের কাউকে তুমি কষ্ট দিতে পারবে না। আমার ধর্মের কাউকে তুমি ধর্ম থেকে বিচ্যুত করার জন্য কোনো বিন্দু পরিমাণ কোনো চেষ্টা করতে পারবে না।
আচ্ছা।
তাহলে
হুজুরে এইভাবে কইয়া
হুজুর এভাবে করার পরেও
ধরো করে
এই পর্যন্ত কতজনের সাথে বলা হয়েছে?
তারপরে আসে। এখন তো আরো দুইজন হুজুর দেখানো হয়েছে।
করছি না।
আরো দুইজন হুজুর দেখানো হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
ভালো
বলো।
দেওয়া হয়েছে।
ভালো হুজুরদের
মুফতি আবু বকর, তারপরে আরেকজন ওয়াদা খেলাফ করে,
আর আর আরো দুইজন হুজুরের সাথে কথা হয়েছে?
না।
ওয়াদা খেলাফ করে।
কার সাথে কথা হয়েছে?
চেষ্টা করেছি।
কেউ সাথে কথা হয়েছে না? কেউ সাথে কথা হয়েছে না? আচ্ছা ঠিক আছে,
মিথ্যা কথা বলে।
আপনি
আমি কিন্তু রেকর্ড রাখছি, তোমার সমস্ত কথাগুলো আমার রেকর্ড আছে। দ্বিতীয়বার যদি তুমি আসো তাহলে তো আমার কাছে নিয়ে আসবে, আসবে না?
না।
আসলে তখন কিন্তু আমি তোমাকে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেবো না, দেবো? হ্যাঁ, মাটির তলে কোথায় আছো আমি ওখান থেকে বের করে নিয়ে আবার মাটির তলে কেন মারবো।
তুমি কি চাও তোমার সাথে আচরণ করি?
না।
হ্যাঁ, যদি না চাও তাহলে কানে ধরে সোজা সকলকে নিয়ে এখনই এই বাড়িটা ত্যাগ করে দেবে। এই ছেলেটাকে এখনই ছেড়ে দেবে, আর কখনো তার কাছে আসবে না।
চ।
হ্যাঁ,
চ।
হুজুর এইভাবে কয় ব্যর্থ হয়ে গেছে গা।
কিন্তু অনেকেই কয়জন আসছে, অনেকেই কয়জন আসে, বাড়িতে গেলে এই কয়জন আর আসে না, আবার নতুন করে আসে, নতুন লোক আসে। তারা ইয়ে করে, তারা একজন মাদ্রাসার মোহতামিম, একজন মাদ্রাসার হুজুর। এখন তারা করতেছে, তারা নিজে নিজে দাবি করতেছে তারা হিন্দু,
মজা মতো এগুলি এমনি মিথ্যা কথা, এই মিথ্যা কথা বেঁচে গেলা, মোতান বেঁচে গেলা। তুমি বলছো?
না।
কে বলছে?
অন্য
পঞ্চাশ জনে কে? তোমার বত্রিশ জনের সদস্যই তো। হ্যাঁ হ্যাঁ,
না।
তারা মুসলমান দাবি করে, আবার হুজুর দাবি করে,
মুসলমান একটা না, একজনও মুসলমান না। মুসলমান তোমরা কেউ?
না।
আবার মোহতামিম দাবি করে যে আমরা মাদ্রাসার মধ্যে পড়াই ইয়ে করি সেই করে।
কেউ মুসলমান না। এটি এমনি আপনাদের ধোকা বানাইছে, বুঝছেন? ধোকা দিয়া বোকা বানাইছে আপনাদেরকে, অসুবিধা নাই। শোনো, আজ থেকে কোনো ধোকা দিয়া কাউকে বোকা বানানোর কোনো সুযোগ নেই, বুঝতে পারছো? হ্যাঁ, এখন সে সোজা মাদ্রাসা যাবে।
চ।
যদি সে মাদ্রাসা থেকে ফেরত আসে আর মাদ্রাসা গেলে তার কোনো ক্ষতি হয়,
বাপ হইলে যা।
আমি ইনশাল্লাহ আছি। আর যদি তোমরা তাকে আর ডিস্টার্ব না করো, আমি তোমাদের জন্য দোয়া করবো। তোমরা যত ভালোভাবে বেঁচে থাকো, তোমরা সুখী থাকো, আমি এই দোয়াটা তোমাদের জন্য করবো। কি চাও? দোয়া চাও না শাস্তি চাও?
দোয়া।
দোয়া চাও, তাহলে তার কাছে আর এসো না কখনো, ঠিক আছে?
চ।
তার শরীরে কোনো বাসা পাচ্ছ?
হুজুর কইছে তারা ইয়ে করে রাখছে, জাদু টোনা করে রাখছে, ক্ষতি করে রাখছে তার।
জাদুটোনা যা করছো শরীর থেকে কয় সেকেন্ড লাগবো ঠিক করতে? বলো, কয় কয় সেকেন্ড লাগবো ঠিক করতে? ওয়ালাইকুম সালাম। না না না, আপাতত কেন না, তাড়াতাড়ি কয় সেকেন্ড লাগবো তার জাদুটোনাগুলো নষ্ট করতে?
দশ সেকেন্ড।
ঠিক আছে, দশ সেকেন্ডের মধ্যে ঠিক করো।
কিরে, কতদূর করছ?
প্রায় শেষ দিকে।
হুজুর আরেকজন আছে মমিন জিন বলে দাবি করে, আরেকজন আছে আবু বকর কইয়া মুসলমান হিসেবে দাবি করে। তারা একটু একটু ডাক দেন তো, তারা কি কয়, একটু আগে আমরা বিভ্রান্তি করছে, কয় তার নানি বাড়িতে সমস্যা করে, এই সেরি সমস্যা করে, এই সেরি সমস্যা করে। একটু
কে বলছে রে?
মেয়ে।
তুমি বলছো?
ও।
আবু বকর দাবি করছো তুমি,
তাহলে
ও।
তারপরে মুমিন যে দাবি করছে কে?
আমি।
আবু। আর আর কি দাবি করছে?
হ্যাঁ কইতেছে তার নানি বাড়িতে সমস্যা করে।
মোদামিন দাবি করছে কে?
হ্যাঁ।
মোদামিন দাবি করছে কে?
আমি।
মাদ্রাসা পড়ায় দাবি করছে কে?
আমি।
সব মিথ্যা করছো না?
হ্যাঁ।
সবাই ধোকা দিয়া বোকা বানাইছো।
হ্যাঁ।
এই সুযোগ আর আছে?
হুজুর তারা একটা একজন ব্যবসায়ী না, আরো দুইজন হুজুরের কাছে ওয়াদা দিছে, দুই দিন নিছি তারকে হুজুরের কাছে ওয়াদা করার পরেও তারা ওয়াদা ভঙ্গ করছে।
কে কও? সবাই ভরে দিতাম বোতল?
না।
হুজুর এটা
হ্যাঁ,
না।
এটা
তারা চাই না হুজুর, এটা আমরা চাই না।
বোতল ভরে দিতাম?
তারা আমার দুই লাখ টাকা নষ্ট
না।
হ্যাঁ,
হচ্ছে,
না।
এই যে
এরকম বাজারে ষোলো ষোলো হাজার টাকার টেস্ট করা হয়েছে হাসপাতালে নিয়ে প্রস্রাবের সমস্যার কারণে, কোনো রোগ ওই ধরা তার ধরে না।
ইয়া ফেসাবে লাগি চল্লিশ হাজার টাকা আমার ইয়াতে নষ্ট করছে। আমরা তো একটা গরিব মানুষ
তারা ছাড়েন না হুজুর, আমরা
এদেরকে এই এই ক্ষতিটা কেন করতেছ?
তারা একজন ছাড়েন না, আপনি কইবেন
হ্যাঁ
আর করতাম না।
ওখানে গেলে আবার
হ্যাঁ,
আর করতাম না।
তারা বিভ্রান্তি করবো।
ভালো করে কও।
আর করতাম না।
হুজুর, আমি বিশ্বাস করি না।
আর কথা না।
আমরা আমরা ইয়ে ইয়ে হয়ে গেছি একটা বছর,
আর করতাম না।
হ্যাঁ, যে অতিষ্ঠ হয়েছে।
একটা বছর আগে করে ইয়ে গেছি গা হুজুর।
এক বছর তো মনে করেন রানে মানে বিনাশ করে দিয়েছেন, আমরা বাড়ির পাশে মাদ্রাসাটা যাই,
যারা কইছে আমি তো লড়াই দিতাম।
এরপরে কইছে লড়াই দিতাম, আমরা মাদ্রাসা চেঞ্জ করে আমরা কেন মাদ্রাসা তো সুফা যেই মাদ্রাসা দেওয়া হয়েছে।
এখন অভিভাবকের বাপ মার যে অভিযোগগুলো সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। তোমার নাম কি? তাড়াতাড়ি বলবো। নাম কি?
রাহুল।
হ্যাঁ, ঠাকুর।
রাহুল।
আচ্ছা, এখন তুমি একজন ঠাকুর হইয়া এতগুলি ধোকা দিলে কেন?
আর দিতাম না।
হ্যাঁ, কেন ধরো, কেন ধরে বলো যে আর কখনো ধোকা দেবো না।
আর দিতাম না।
কান ধরে বলো,
আর কোনো
মনে থাকবো?
হ হ
হ্যাঁ, যদি সামনে এরকম হয় তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না। বুঝা কথা? আর কেমনে যাবে কও? কীভাবে যাবে?
এমনি যাবে,
হ্যাঁ,
আমরা বিশ্বাস করি না।
এমনি যাবে।
আমরা
আমরা কাছ থেকে আগে আপনার মহিষ দাবি করছে, বস না দাবি করছে, তারপরে হুজুরে করছে যে বিশ হাজার
কিচ্ছু দাবি দেবে না।
দাবি করছিল
টাকা শেষ পর্যন্ত আমরা দিতে রাজি।
কেন দাবি করছে এটা?
কবিরাজে
কার কাছে নিয়েছিল?
এ হুজুরে গেছে, উনি বলতেছে যে উনি একজন
কোন হুজুরের কাছে?
সৃষ্টিকর
সৃষ্টিকর, উনি একজন মাদ্রাসার মোহতামিম,
মঞ্জুর সাহেব,
এটা বাচ্চা।
মঞ্জুর সাহেব,
ইয়া কাদের কাদের আব্দুল কাদের
ওনার নাম তো আব্দুল কাদের, আব্দুল কাদের
আচ্ছা চিনি না। ও লম্বা চড়া মোটা কথা চিনছি।
লম্বা চড়া মোটা মোটা লোকটা যায় আব্দুল কাদের।
আরেকবারে।
হ্যাঁ শোনেন, সেখানে সেখানে তো বুঝেন না কেন পরিবেশটা।
আর একবারে বুঝছি।
কারণ হ্যাঁ যেহেতু।